নমস্কার, কেমন আছেন সবাই? আমার জীবনের আরেকটি নতুন দিনে আপনাদেরকে স্বাগত। এখন বাজে ভোর ছটা মতো। অর্ণব সাতটায় অফিস যাবে, তাই ওর ব্রেকফাস্টটা বানাতে চলে এসেছি। আজকে অর্ণবকে কম তেলের একটা ব্রেকফাস্ট বানিয়ে দেব। প্রথমে একটা বাটিতে ডিম নিয়ে নেব, তাতে দিয়ে দেব নুন আর কুচিয়ে রাখা সমস্ত সবজিগুলো। তারপরে ভালো করে ফেটিয়ে নেব। অ্যাড করে দেব এক কাপ আটা আর এক কাপ ময়দা। এরপর অল্প অল্প জল মিশিয়ে ব্যাটারটাকে বানিয়ে নেব। এবারে একটা ফ্রাইং প্যান নেব, এটা গরম হয়ে গেলে ব্যাটারটাকে রুটির মতো করে গোল করে দিয়ে দেব। দুই পিঠ ভালো করে ভেজে নিলেই ব্যাস তৈরি হয়ে গেল ডিম পরোটা। আমি এখানে লঙ্কা কুচির ব্যবহার করেছিলাম, আপনারা চাইলে একটু গোলমরিচেরও ব্যবহার করতে পারেন। অর্ণব যেহেতু খুব একটা বেশি ঝাল খেতে পারে না, ওই জন্য আমি শুধু লঙ্কা কুচিরই ব্যবহার করেছি, আর অন্য কোনো গুঁড়ো লঙ্কা বা গোলমরিচের অ্যাড করিনি। এই যে ব্যাস রেডি হয়ে গেল। এবার তাড়াতাড়ি ওকে সার্ভ করে দেবো, ওর আবার নয়তো লেট হয়ে যাবে অফিসের জন্যে। আপনারাও এইভাবে একদিন বানিয়ে দেখতে পারেন। চটজলদি ব্রেকফাস্ট হিসেবে খুব ভালো অপশান, আর খেতেও কিন্তু খুব ভালো হয়। অর্ণব বেরিয়ে যাওয়ার পরে আমিও ব্রেকফাস্ট করে নিয়েছি। আর এই যে এরই মধ্যে মাম্মামও ঘুম থেকে উঠে গেছে। যে মাম্মামকে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছিলাম, এখন ওর সাথে এখানে একটু খেলা করছিলাম। অনেক দিন ধরেই মাম্মামের জন্য একটা ফিডিং চেয়ার কিনবো ভাবছিলাম, তাই অ্যামাজন থেকে এই চেয়ারটা অর্ডার করেছিলাম। বেশ বেলা হয়ে গেছে, মাম্মামকেও চান করিয়ে দিয়েছি আর ওকে ওর সকালের ফলটাও খাইয়ে দিয়েছি। আর আমি চলে এসেছি কিচেনে দুপুরের লাঞ্চের প্রিপারেশন করতে। আজ লাঞ্চে বানাবো আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল।
ফুলকপি দিয়ে মাছের ঝোল আবার অর্ণবের খুব পছন্দের, আর রান্নাটাও খুব সহজে হয়। চলুন তাহলে ফটাফট রান্নাটা করে নিই। মাছগুলো সব ভেজে নিলাম, আলু ফুলকপিগুলোকেও ভেজে নিলাম। একটু বড়ি দেবো, তাই বড়িগুলোকেও আগে থেকে ভেজে তুলে নেব।
একটা মশলার পেস্ট বানাবো। আদা, গোটা জিরে, গোটা ধনে, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্টটা বানিয়ে নেব। তেলের ওপর জিরে ফোড়ন দিয়ে দেব। বেটে রাখা মশলার পেস্টটা দিয়ে দেব। মশলাটা কষে গেলে ভেজে রাখা সবজিগুলো দিয়ে কষিয়ে নেব। এবারে জল দিয়ে দেব। আর জলটা ফুটে গেলে মাছগুলোকে আর বড়িগুলোকে দিয়ে দেব। কিছুক্ষণ বাদে কুচিয়ে রাখা ধনে পাতাগুলো দিয়ে রান্নাটা নামিয়ে নেব। ব্যাস, এইভাবেই তৈরি হয়ে গেল ফুলকপি দিয়ে মাছের ঝোল। মাকে দুপুরের খাবারটা খাওয়ানোর জন্য ওর ফিডিং চেয়ারটা বসিয়ে দিয়েছি। যে মাম্মামের দুপুরের খাবার চিকেন, গাজর, বিট আর ভাত দিয়ে একটা খিচুড়ি মতো ওকে বানিয়ে দিয়েছিলাম। মাম্মাম ওর খাবারটাকে ওরকম ফিডিং চেয়ার থেকে ঝুঁকে ঝুঁকে দেখছে যে কি খাবার আছে আজকে ওর জন্য।
Infinix Hot forty i smartphones का बाप। Sale live on twenty-first February only on Flipkart.
এবার মাম্মামকে মাম্মামের দুপুরের খাবারটা খাইয়ে দেবো।
এই যে ওর খাওয়া হয়ে গেছে, আর আমিও ভাবলাম আমার লাঞ্চটা আমি করে নিই। ও যখন ফিডিং চেয়ারটায় বসে খেলছে ততক্ষণে আমিও আমার লাঞ্চটা সেরে নিলাম। প্র্যাম্পে বসে কেমন করে পা দুলিয়ে দুলিয়ে নাচ করতে হয় মাম্মাম সেটাই সবাইকে দেখাচ্ছে এখন। এরপরে মাম্মাম কিছুক্ষণের জন্যে ঘুমিয়ে গেছিল, আর এখন ও ঘুম থেকে উঠেছে, তাই ওর সাথে একটু খেলা করছিলাম আমি। কি রে বাবা, তুই বাবাকে ডাকছি? করো তো, করো তো, তুমি করো, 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 একটু করো। বাহ বা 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 রে বা, সারাটা দিন লম্প ঝম্প বন্ধ করে দাও, তানপুরাটাই সুরটি বেঁধে রেওয়াজ করে যাও। মা বলবে ভালো মেয়ে সোনা কোলা ব্যাং, তা যদি না করো তবে ভাঙবো তোমার ঠ্যাং। বলো তো, বলো না। সা রে গা মা পা, সা নি সা নি ধা পা। কাছে আসি না, পড়ে যাবি, দুমড়া পটাশ হয়ে যাবি। তুমি গান গাইছো? তুমি গান গাইছো?
মামাম নাচে নাচে, মামাম নাচে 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 নাচে। এটা কি হচ্ছে? দুধটা পড়ে যাবে না? দুধটা কৌটোটা থেকে পড়ে যাবে না? তুমি যেমন দুষ্টুমি করছো মামা। হ্যাঁ, কি হয়েছে? কি? কাহ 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 কি কথা, কাহ কি কথা? এসো মায়ের কাছে চলে এসো, এসো মায়ের কাছে এসো বাবা, মায়ের কাছে এসো, এসো। না না, কাকা করতে করতে ওদিকে যেতে হবে না, পড়ে যাবে। চলে এসো, দুমলা পটাশ হয়ে যাবে কিন্তু। হ্যাঁ, দুমলা পটাশ হয়ে যাবে। বাবা আসছে, বাবা বাবা করতে হবে না, বাবা আসছে, আসছে বাবা। হ্যাঁ আসবে, বাবা আসবে। সারাদিন মেয়ের শুধু খালি বাবা আর বাবা। যাই হোক, এরপর ওর বাবা চলে এসেছিল আর আমি ফ্লিপকার্ট থেকে এই এই কিচেন র্যাকটা অর্ডার করেছিলাম কিচেনটাকে একটু অর্গানাইজ করার জন্য। তো সেটা দুপুরবেলাতেই এসছিলো, এখন সেটাকে আনপ্যাক করছি, দেখি এটার কোয়ালিটিটা কীরকম হয়। আর এই যে কিচেনে জিনিসগুলোকে অর্গানাইজ করে রেখেছি, জিনিসটা কিন্তু বেশ ভালো মজবুত আছে। এতগুলো জিনিস ধরার পরও দিব্যি সুন্দর দাঁড়িয়ে আছে। ওর বাবা অফিস থেকে চলে এসেছিলো বলে মাম্মাম ওর বাবার সাথে একটু খেলা করছিল, আর আমিও কিচেনের টুকিটাকি কাজগুলোও সেরে এসে মাম্মামের সাথে খেলছিলাম।
ধরবে না।
ছাড়, এটা ছাড় তুই, এটা ছাড় তুই, এটা ধর, এটা ছাড় তুই, এটা ছাড়, ছাড়, ওটা ছেড়ে দে, ছেড়ে দে, এটা ধর, এটা ধর, ওইটা না, ওইটা আগে না, এটা আগে।
দেখ, দেখি না, দেখি না কি করে, ছাড়ো না, দেখি না কি করে। ওটা ধরবে, ওই জন্য দুটো হাতে ধরার পর দেখো সবগুলো নিজের কাছে রেখে নিচ্ছে, ঢুকবে না। দেখছো সবগুলো নিজের পা, দুটো পায়ের ফাঁকে জমাচ্ছে অর্ণব।
রেখে দাও, হ্যাঁ রেখে দাও, হাঁসটা লক করে দাও, দেখি দেখি।
আর সব হাতে নিয়ে নিচ্ছে, রেগে যাবে। আমাদের রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে, মাম্মামেরও ডিনার কমপ্লিট। তাই এখন মাম্মা আমার বাবার সাথে খেলছে। ওকে জামা কাপড় ছাড়িয়ে দিয়েছি, অথচ ওর ঘুমানোর কোনো নামগন্ধ নেই। দেখতে পাচ্ছেন তো, মাম্মাম একা একা দাঁড়াতে শিখছে। ওর প্রত্যেকটা মাইলস্টোন অ্যাচিভমেন্টে আমি যতটা খুশি হই তার চেয়েও বেশি আমার চিন্তা হয় কখন পড়ে যায়। আমি তো ঘরে ওকে নিয়ে একা থাকি, ওর বাবা অফিসে থাকে, কী করে যে ওকে সামলাবো ওর এই দুরন্তপনাগুলো আমি নিজেও জানি না। তাহলে যারা ভিডিওটা একদম শেষ অবধি দেখলেন, আশা করব তাদের আমার ভিডিওটি অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন, নিজেদের খেয়াল রাখবেন। ধন্যবাদ।